চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম মেট্রো রেলের নতুন একটা নিয়োগ নিয়ে 202টি পদে। তো এখানে যেহেতু HSC পাশে আপনারা আবেদন করতে পারবেন, তাই এখানে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারেন সরকারি চাকরি। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের প্রসেস, এই সবগুলো ডকুমেন্ট সহ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আশা করবো আপনাদের ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আবেদনের প্রসেসটা একটু ভিন্ন আছে। পরবর্তীতে আমি বলতে পারবেন না যে আসলে কী কারণে আবেদনটা করতে পারতেছেন না, যার কারণে আপনাদেরকে বলতেছি আসলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে মেট্রো রেলের HSC পাশে 202টি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আমাদের নিয়োগটা হচ্ছে কিন্তু এইটা, তাদের ওয়েবসাইট হচ্ছে dmtcl.gov.bd এবং তারা এখানে পদের কথা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, এখানে 139 জন নেবে এবং দ্বিতীয়টা হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এখানে 63 জন নেবে। কোম্পানির গ্রেড, তার বেতনের গ্রেড দিচ্ছে 16 গ্রেড এবং তারা এখানে বলছে যে উচ্চ মাধ্যমিক অথবা সমমান, অর্থাৎ আপনি HSC থেকে জেনারেল, টেকনিক্যাল, মাদ্রাসা যেখানে পাশ করেন না কেন HSC সেখান থেকে পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন 3.00। তারা এখানে বলছে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের যে মৌলিক ট্রেনিং বা বেসিক ট্রেনিং সেটা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো সমস্যা নাই, এই সার্টিফিকেটটাও আপনার কিন্তু অনেক জায়গা থেকে জোগাড় করতে পারবেন বিভিন্ন সিস্টেমে। যাই হোক, এটা আপনাদেরকে বলে বেশি না, আপনাদেরকে হিন্টস দিলাম মাত্র। তো এখানে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং তারা এখানে বলছে যে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের কপি, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক মার্কশিট অথবা ছায়ালিপি, অর্থাৎ ছায়ালিপি হচ্ছে তারা কিন্তু বোঝায় ফটোকপি, এবং প্রশিক্ষণ সনদের কপি, এই কপি সহ কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তারা বলছে যে ফি বাবদ আপনাকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের 1000 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে, এটা কিন্তু কোনো মিস নাই, ঠিক আছে। এবং আবেদনপত্রের সঙ্গে সেটা জমা দিতে হবে। তারা এখানে বলছে যে মাধ্যমিক সার্টিফিকেট যে আছে বিষয়গুলো আছে অনুযায়ী বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী বয়স যে গণনা করে তাকে আসলে ওইখানে আবেদন করতে হবে। অবশ্যই 32 বছরের মধ্যে বয়স হইতে হবে। একজন প্রার্থী কেবলমাত্র একটি যে পদ আছে সেখানে কিন্তু আবেদন করতে হবে। অনেকে বলে যে ভাই দুইটা পদ আবেদন করা যাবে কিনা, তো অনেক সময় পাওয়া যায়, কিন্তু অনেক সময় তারা বলে দেয় আসলে আপনি একটা ব্যক্তি, একজন ব্যক্তি এখানে একটা আবেদন করতে পারবেন। এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 3 অক্টোবর 2024। ওকে, এখানে আবেদনের জন্য আপনার একটা কাজ করতে পারবেন, একটা তারা ফর্ম দিয়ে দিয়েছে, সেই ফর্মটা আপনি আমার ভিডিও যে ডেসক্রিপশন লিঙ্ক আছে অথবা কমেন্ট বক্স আছে সেখানে গেলে কিন্তু আপনার যে আবেদনের যে লিঙ্কটা সেটা কিন্তু পাবেন, ক্লিক করলে ডাউনলোড করতে দেখতে পারবেন। আবেদনের ফর্মটা হচ্ছে ঠিক এরকম। আপনার সব কিছু করার পর এই ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর সব যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলো সহ কিন্তু আপনাকে ডাকযোগে বা কুরিয়ার যোগে পাঠাতে হবে। তো এই ছিল আসলে মূলত নিয়োগটা। আপনার চাইলে এখানে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং এর কারণে আমার ভবিষ্যতে যে ভিডিওগুলো ছাড়া হবে তার আগ্রহটা বাড়বে, ঠিক আছে। Thank you so much video দেখার জন্য।